এটা ছিল তার 305 মিলিয়ন সেকেন্ডের বন্দি জীবন। বছরের পর বছর ভয় আর নিয়ন্ত্রণের মধ্যে থাকতে থাকতে সে এখন আর লড়াই করত না। কিন্তু একদিন যে মানুষটা তাকে এত বছর ধরে বন্দি করে রেখেছিল, তার কণ্ঠস্বর হঠাৎ বদলে গেল। সে বলল, "আজ তুমি বাইরে যেতে পারো, কিন্তু শুধু 2.5 ঘন্টার জন্য।" কাঁপা হাতে তানি দরজা খুলল আর বহু বছর পর প্রথমবারের মতো বাইরে পা রাখল। কিন্তু সে সাহায্যের জন্য কাউকে ডাকল না, বরং সোজা শপিং করতে চলে গেল। সে নতুন পোশাক কিনল আর ঠিক সময়ে ফিরে এলো। তার এমন আজ্ঞাবহ আচরণ দেখে ওই মানুষটা তার উপর বিশ্বাস করতে শুরু করলো। এখন প্রতি সপ্তাহে একবার তানিকে বাইরে যাবার অনুমতি দেওয়া হতো। তানি হাসল, কারণ এটাই তো সে চেয়েছিল। প্রতি রবিবার সে অল্প অল্প করে টাকা জমাতে লাগলো, যে দিনের জন্য সে চিরতরে পালিয়ে যাবে। কিন্তু ভাগ্যের পরিকল্পনা ছিল ভিন্ন। এক সকালে হঠাৎ সেই মানুষটা তার সামনে হাঁটু গেড়ে পড়ে গেল। সে বলল, "আমার বাবা খুব অসুস্থ। আমি চাই তুমি আমার মঙ্গেতর, ফিয়ান্সে হওয়ার ভান করো। তুমি কি আমার সাথে বিয়ে করবে?" তানি হ্যাঁ বলল। যখন তার বাবা মা বাড়িতে এলেন, তারা দেখলেন এক শান্ত, ভদ্র, পরিপাটি মেয়ে, যে সত্যিই তাদের ছেলের প্রেমিকা বলে মনে হচ্ছিল। প্রথমবার তানিকে বাড়ির ওপরের ঘরে স্বাধীনভাবে থাকতে দেওয়া হলো। সে এক নম্র, ভালো সঙ্গীর মতো আচরণ করল, কিন্তু তার চোখের পেছনে চলছিল এক গোপন পরিকল্পনা। একদিন শপিং করার সময় সে ধীরে ধীরে দোকানদারকে বলল, "My name is Cash and I am